নাম্বারই ব্যবসা করবো, তাহলে অলির মাজার হইলো কেমনে? ওই ধরনের কিছু হইলে ওই মাজার ভেঙে দেখ, আমি বাধা দিব না। যে বাউল শিল্পী দুই নাম্বারই কথাবার্তা বলে, মাজারের বিপক্ষে কথা বলে, এই আপনারা এই করেন, ইউটিউব আছে, রেকর্ড আছে, কয়েকটা বেয়াদব বাউল, আমি বাউল, ওই বেয়াদব বাউলরা কয়েকটা বড় বড় নামধারী, ওরা নামাজের বিপক্ষে কথা বলে, ওরা রোজার বিপক্ষে কথা বলে, ওরা মসজিদের বিপক্ষে কথা বলে। নাম চাইলে আমার কাছে আইসেন, তা নাহলে আপনারা খুঁজে বাইর করেন ওই বেয়াদব কারা, অগো পায়ের রগ কাটিয়ে দেবে কোথা কোথা। আমি কইলে আমার পায়ের রগ কাটিয়ে দিবে। আসলে কি অলি আউলিয়ার মাজারে হাত দেওয়া এত বড় সাহস আমি মনে করি অনেকেরই নাই, আবার কেউ আছে। যেমন শাহপরান বাবা একটা কবুতর খেয়েছিল, শাহজালাল বাবা বলছিল, "আমার কবুতর খাইলা কেন?" বলে, "মামা, একটা কবুতর খাইছি, পাখা ঝাড়া দিছে, হাজার হাজার কবুতর হয়ে উড়ে গেছে।" অলির দরবার হাত দিচ্ছে। আমাদেরও কিছু দোষ আছে, কিছু কিছু বেয়াদব আছে, ওরা নামাজ তো পড়ে না, নামাজের বিপক্ষে কথা বলে, কিছু বাউল শিল্পী আছে এবং কিছু লোক আছে মাজার দিয়া, কিভাবে বলবো আমি, ওখানে খালি নেশা, নেশা মাদকদ্রব্য নিয়ে থাকে, কিছু কিছু লোকের চোখে পড়ছি আমরা। আবার অনেক অলি আউলিয়ার দরবার, যারা আল্লাহর জীবন্ত অলি, সেই অলির মাজার ভেঙে ফেলছে। তাই আমি বলবো, যারা মাজার ভাঙতেছেন, আপনাদের সালাম শ্রদ্ধা দিয়ে আমি বলছি, আপনারা এই কাজটা করেন না। কারণ আল্লাহর অলিগণের কখনো মরণ হয় না, তারা আল্লাহর অলি। আর আমরা যারা বাউল এবং অনেকে মাজার পন্থী আছি, তারা মাজারের নামে অনেকে সমাজের দৃষ্টিকটু কাজগুলি করে থাকে, এই কাজগুলি করবেন না। আর আমার কিছু বাউল শিল্পী আছে, এই বেয়াদবগুলি গানও গায়, নামাজ তো পড়েই না, রোজা তো করেই না, আরো মানুষের পড়ার জন্য নিষেধ করে থাকে। অগরে যেখানে পাবেন পিটায় আটকে। নামাজ, রোজা, হজ, জাকাত, কলেমা আল্লাহর তরফ থেকে এসেছে, এটা আমাদের মানতে হবে। আমার নবী করছে, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, ওসমান গনি, আমার দয়াল মইনুদ্দিন আল মাইজভান্ডারী, তারা করেছে। তাই নামাজকে মানতে হবে, সমাজকে মানতে হবে। আমরা যেন সমাজের বাইরে কোনো কাজ না করি। যারা অন্যায় করে তারা যেন শাস্তি পায়, আর যারা অন্যায় করে না তারা যেন এই শাস্তিটা তাদের কপালের মধ্যে যেন না আসে। কারণ আল্লাহর অলি, আল্লাহর অলিরা, হারে আমি কি বলবো, আল্লাহ বলেছে কেউ যদি আল্লাহর অলির সাথে যুদ্ধ করে, তারা যেন আল্লাহর সাথে যুদ্ধ করে। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবে না। মাজার নাই আবু জেহেলের, মাজার নাই এজিদের, মাজার নাই শয়তানের, মাজার নাই নমরুদের, মাজার নাই ফেরাউনের। মাজার আছে কার? মাজার রওজা আছে আমার নবী, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, মাওলা আলী, তাদের মাজার আছে। বড় পীরের মাজার আছে, খাজা বাবার মাজার আছে, যিনি 96 লক্ষ লোককে কলেমা পড়ায় মুসলমান করেছে। আমার দয়াল মইনুদ্দিন আল মাইজভান্ডারী, বাবাজান কেবলা, হজরত কেবলা, তাদের মাজার আছে।
আমার মাইজভান্ডার শরীফ ডজনে ডজনে মাওলানা মুফতি প্রতি বছর বাইর হইতেছে এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজি। কিছু কিছু ভণ্ডরা তারা এটার বিপক্ষে চইলা সমাজকে কলুষিত করছে। কিছু কিছু বেয়াদব বাউল, ওরা লম্বা লম্বা কথা কয়, এই বেয়াদবগুলি স্টেজের মধ্যে গিয়ে বাজে কথা বলে এবং দর্শককে বাজে কথা শোনায়। ওদের বিচার করা উচিত। ভালো মানুষের ক্ষতি আপনারা করেন না। আল্লাহর অলিয়া উলিয়ার বিপক্ষে আপনারা যায় না, ধ্বংস হয়ে যাবেন, আমি বলে দিলাম। অলিয়া উলিয়ার বিপক্ষে গেলে ধ্বংস হবেন, আর ওই খারাপ বেয়াদব গিলে শাস্তি দিলে সওয়াব পাইবেন। আমি একজন বাউল, আমার গাড়িতে চেক করেন জায়নামাজ আছে। আমি এশার নামাজ পড়ে মঞ্চে দাঁড়াই, মঞ্চ থেকে নাইমা আমি ফজরের নামাজ পড়ি, নামাজের দাওয়াত দিই আমি। আবার আমার বাউলের মধ্যে বড় বড় অনেক বেয়াদব আছে, যে বেয়াদবগুলি নামাজ রোজার বিপক্ষে কথা বলে। আজকে সমাজের কিছু লোক আমাদের বিপক্ষে লেগে গেছে। আপনারা দেখেন, আমি আজকে প্রায় 3 যুগ গান গাই। আমার ইউটিউব, সিডি, বিসিডি, আল্লাহ নবীর কথার মধ্যে একটা কথা আমি ভুল কইছি কিনা, ভুল ত্রুটি হইতে পারে, আমি তওবা করে নিলাম, আমাকে ক্ষমা করে দিবেন। তারপরে খুঁজে দেখেন আছে কিনা। অতএব কারণে
কতদিন চলবে? এই আজকে তো শুনলাম আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে সমাবেশে আপনাদের এখানে যারা শুনলেন।
আমাদের বাংলাদেশ সরকারের কর্ণপাত হবে, আমরা প্রেস ক্লাবে এসেছি। যদি কর্ণপাত না হয়, একটা সময় আমরা এই মাঠ থেকে উঠবো না, যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া। আমাদের দাবি অনেক ছোট, আমাদের দাবিটা একদম ছোট। আমরা রাজপথ চাই না, গদি চাই না, দেশ চাই না। আমাদের দাবিটা হইল অলির দরবারের মধ্যে যেন কেউ অন্যায়ভাবে আপনারা ভাঙচুর করতে আসবেন না। আমাদের দাবিটা হইল আমরা গান গেয়ে বাঁচতে চাই, আমাদের গানের যেন অনুমতি দেওয়া হয়, আমাদের গানের যেন বিপক্ষে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আসেন, দেখেন আমরা গানে কি বলি, আর যারা দোষী তাদেরকে বয়কট করেন, লিস্ট করেন আপনারা।
11 তারিখে গোলাপ শাহ মাজার ভাঙার জন্য একটি পক্ষ কিন্তু বার্তা দিয়েছে, তো এটা নিয়ে কি দিবেন? কি বার্তা?
11 তারিখে গোলাপ শাহ বাবার মাজার, আল্লাহর অলির মাজার যদি ভাঙতে আসে, আমার বাউল এবং তরিকার যত লোকজন আছে, আমরা সবাই আল্লাহর অলির পক্ষে দাঁড়াবো, আল্লাহ তার পক্ষে দাঁড়াবে।
অর্থাৎ আগামীকাল।
আল্লাহ যেই অলির পক্ষে দাঁড়ায়, তার মাজার ভাঙার ক্ষমতা পৃথিবীতে
রাইট।
তাই আমি সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন সবার প্রতি সালাম রাখি, সর্বশ্রেণীর লোককে সালাম জানাই। আল্লাহর অলির সাথে বেয়াদবি কেউ করবেন না। আর তবে এসব জায়গায় মহব্বতের বাজারে বেয়াদবি করে না কেউ অলি আউলিয়ার দরবারে।
তারা যে।